শুরু করেছি একটুখানি ভিডিও করতে হচ্ছে, একটা জরুরি, জরুরি না আনন্দের। তো বোন এসছে, একটুখানি দেখি ভিডিও করে নিই যতটুকুনি পারি। কিচ্ছু খাইনি জানো, শুধু চা খেয়েছি, এই বেহালার থেকে আসলো, কিচ্ছু খাইনি। কি শয়তান, কি শয়তান, কি শয়তান, শয়তানি, শয়তানি,
মাঝেরহাটে থেকে আবার সাইকেল চালিয়ে যেত, তাই তো? হ্যাঁ, তাহলে মাঝেরহাট থেকে কিসে করে যেত? তাও তো অনেকটা রাস্তা হেঁটে আসতে হতো তাহলে স্টেশন থেকে,
শয়তানি, শয়তানি, ও শয়তানি,
স্টেশন থেকে অনেকটা রাস্তা নিয়ে এসে ওই তোমার ওই কি বলে ট্যাক্সালের ওখান থেকে বাসে উঠতো।
ও শয়তানি। মা,
ও
মা এটা গায়ে দিয়ে বসো দেখি ওর একটুখানি। এনে আয় দেখে, একটু গায়ে দিয়ে বসো, ভিডিওতে এসে যেতে পারে।
খালি গায়ে
হ্যাঁ হ্যাঁ নেন্টু
আমার উল্লু কই?
দিদি সেজে গুজে চলে এসেছে, আমার আমার পুরো কালো মুখ।
সেজে না, চান টান করে আসলো। আয় দিকে, কিছু করতে হবে না, বস এখানটা একটু বস।
যা মা
মনে হয় এটা একটু টান তো, জানলাটা একটু টেনে দে, চোখে পড়ে রোদ ভীষণ।
আবার চা।
শুধু জানলা দড়িটা টান, দড়িটা টান, নালে দড়িটা টান ওপরে পাটটা দিয়ে দে, নালে চোখে আসছে ভীষণ।
হ্যাঁ, কোন পার্টটা?
ওই তো দড়িটা টান দে, দুটো পাট এসে যাবে। ওপরে ওপরে তাকা, ওপরে তাকা, ওপরে তাকা, তার হ্যাঁ এই যে দড়িটা,
এইটা কি আমি এখনো পর্যন্ত বুঝতে পারছি না।
এই যে
ও
চোখে আসছে রোদটা।
সোনা আমাকে মনে করে।
মুন্নু বোধহয় লাঠি জোগাড় করতে গেছে, মুন্নু তো লাঠি জোগাড় করতে গেছে।
ফটো তুলবে,
মুন্নু বলে আসিসনি, শাড়ি কিনতে পারিনি এখনো, কিনবো হ্যাঁ পরে। হ্যাঁ না তো বুঝেছিস,
তোর জন্য শাড়ি কিনবে।
হ্যাঁ, ব্লাউজ this না, ব্লাউজ।
না না ওকে তো আমি প্যান্টও দেবো না, এইটুকুনি একটা দেবো মল্লিকা মালাইকার মতো, ওপরে একটুখানি পেন্টুটা খুলে।
হ্যাঁ, দুটো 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 যেন দেখা যায়।
হ্যাঁ
না একদিন আসবো, ইয়া ওখানে যাবো, তুমি যে বললে মিনি বড় বাজার,
মিনি বড় বাজার তো আমাদের হাবড়াটাই পুরোটাই।
ওই ওখানেই যাবো, একদিন আসবো ওখানে ঘুরে আসবো।
আচ্ছা সুব্রতকে নিয়ে আসিস, সুব্রতর পকেট, দাঁড়া কথাটা বলতে দিই, সুব্রতর পকেট ঝেড়ে আমরা, পকেট ঝেড়ে না তো পকেট ফাঁকা করে নেব।
হ্যাঁ,
সুব্রতর নাকি অনেক টাকা, সুব্রত আমাকে কি জানি, সুব্রতকে বলে দিবি যে ওকে খাইয়ে পড়িয়ে মানুষ করে, স্কুলে পড়িয়ে মানুষ করে আর একটা বিয়ে দিয়ে দেবো, এত টাকা দিদির আছে।
বিয়ে করবি?
এই সুব্রত, এটা এটা তো সুব্রতর পোলা।
তুললো তোকে কেন?
সুব্রতকে বলবি যে দিদি বলেছে তোমাকে ছোট থেকে খাইয়ে পড়িয়ে মানুষ করে, স্কুলে পড়িয়ে, হাই স্কুলে পড়িয়ে, কলেজে পড়িয়ে, তোর বাবাকে বলবো আর একটা প্রেম করতে, তারপরে বিয়ে দিয়ে দেবো।
আমি প্রণাম না।
হ্যাঁ তো নামই তো নান্না। এগুলিয়া এই যে আমিও এসেছি, ও এসেছে।
হ্যাঁ,
না লাঠি পাইনি গো মা, বলছিল যে লম্বু গাছের লাঠি নেবো না ইসে গাছের লাঠি। তারপর বললো তাও ওকে তাড়াতাড়ি করে অঙ্কটা কষা। এই যে আমার এসে গেছে শো স্টপার, আমি যেখানে ও সেখানে। শো তো নেবে গুড়িয়া, এটা পর পর মানে এটা দেখ,
কি এটা কি করবো?
ওট ওট, লম্বা লম্বা হাত, লম্বা নাক, কোনো কাজে লাগে না, ও টান টান হয়েছে।
এই এই তো টান টান হয়ে শুয়ে আছে, কি সুন্দর।
এটা শুধু আমি বাবার দিবসের দিন একটু ওই করেছি, পোর গায়ে দিয়ে করেছি, ঠিক আছে? তুই একটু খাপিয়ে নিবি, ঠিক আছে? লাল লাল বলিস, আমার পছন্দ করে আমি কিনেছি,
হয়নি না বাবা? হয়নি।
খাপিয়ে নিবি।
হ্যাঁ সে তো করতে হবে, আমি এমনি রোগা।
সে হ্যাঁ, আমি বুঝতে পারিনি তুই এতটা রোগাবি। আর এইসব জিনিস না টাইট কিনি না কেন ফেসে যায় এগুলো। কাপড় খুব সুন্দর, আমি একদিন পরে আমি ভাঁজ করতে পারি না তো, এর জন্য ওই হয়ে রয়েছে। হ্যাঁ
আমি কি ভাঁজ করি? আমি এমনি দিই, যেরকম নর্মাল ভাঁজ সেরকমই করি।
না, ওরা যে সুন্দর পাটে পাটে ভাঁজ দেয়, আমি সেটা পারি না করতে,
অত লাগে না।
হয়
এই মাইয়া
পারি না। তারপরে কি করি, সব কিছু পরার আগে যেদিন পরবো ধর কোথাও যাবো পরে, তার আগের দিন জলে দিয়ে টান টান করে রাখি।
হ্যাঁ,
আমার স্ত্রীও নেই, আমার তো স্ত্রী নেই তো, ওই ওপরে এরকম একটা
এই যে না না কি বলো তো, এই এই যে কাপড়গুলো না, এগুলো
না সেইটাও করতে।
একটু একটু লাগে।
ইস্ত্রি করতে লাগে।
হ্যাঁ না, আমি কি করি জলে দিয়ে একেবারে ওই যে এরকম ভাবে টাঙিয়ে রেখে দিই, নিংড়াইও না, ওই জল ঝরতে ঝরতে যা টান হয় ব্যাস। তারপরে তো আমার বনগাঁ লোকাল এমনিতেই ইস্ত্রি হয়ে যায়, এত ভিড়।
এইগুলো কি একটা কাপড় বলে,
হ্যাঁ রেয়ন কাপড়, এটা ইসের দিন পরিস, কি জানি বলে, ওই বিশ্বকর্মা পূজার দিন গায়ে দিয়ে রাখিস। ওই বাবার, আরে আমার নতুন এসেছে, এবার আমি কি ভেবেছি রেখে দেবো, তারপর হ্যাঁ রেখে দেবো, তারপর ভাবছি কি বাবার দিন কি পরি, নতুন একটা টুক গায়ে দিয়ে, তারপর তো ফুল, তারপর বাবা ঠাকুমার ছবি আছে, আমি সেই গোষ্ঠীরটা পিন্ডিটাই পরে নি একসাথে, তারপরে যাচ্ছে ওর আশীর্বাদ এদিক থেকে বয়ে ওইদিকে চলে যাবে ওই চিন্তা করে।
হ্যাঁ আমি দেখছিলাম তুমি ছেড়েছিলে না। তোমার এখানে সামনে মিনি বড় বাজার, তুমি বুকিং করে জিনিস আনতে
কি বলিস, মিনি বড় বাজারে আমি মোটা সোটা হয়ে গেছে, কোনো কিছু সাইজ পাওয়া যায় না।
ওখানে।
না পাওয়া যায়, অনেক ভিড় হয়, খুঁজতে হয়, দাঁড়ান এই সে টাঙিয়ে রাখিস তোদের সাইজের গুলো স্বাভাবিক এক্সিবিট করে রাখে, আর আমাদের গুলির জন্য দাঁড়ান হবে না কেন, এই সেই।
তোমার প্যান্টগুলো তো পারো বলে, এইখানে শুধু এইগুলো ছিঁড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ ভীষণ, এর জন্য আমি আর
এক সাইজের চাইবো, এক সাইজের দেবে, দুদিন না পরতে পরতে এখান থেকে ছিঁড়ে।
আর একটা কি জিনিস, যে কোনো জিনিস যে কোনো তুমি দোকানে গেলেও তোমাকে যে কথা বলবে, অনলাইনে কিনলেও সেই কথাই বলবে, যে পাল যদি অসুবিধা হয় পাল্টে নেবেন, এই আর কি।
হ্যাঁ হ্যাঁ
সে তোমাকে পয়সা খরচ করে যেতেই হবে।
যেতে হবে।
তার চেয়ে বাবা আর কি, দোকানে তোমাকে একশোটা মেলে দেবে না, এটা কোনো তোমাকে বড় বাজারেও মেলে দেবে না, সে স্বাভাবিক, সরেন সরেন সরেন। আর এত ভিড়, আর লোকের এত হাঁচি কাশি, আমার তো একটুতেই হাঁচি কাশি অন্যের হলে আমার এসে যায়। আমি অনলাইন ঘাঁটতে থাকি ঘাঁটতে থাকি ঘাঁটতে থাকি, অনলাইন মানে তো হাজার একটা জিনিস দেখা, বাস হয়ে যায়। বাড়ির সামনে এসে দিয়ে যায়, এসে আবার ছেলেগুলি বুদ্ধি আছে, এসে বলে
কিন্তু এমন এত সুন্দর ছবি দেবে, কত সুন্দর জিনিস।
তোমার ইসেতেও ক্যাটালগ একরকম থাকে, দেখলে একরকম হয়ে যায়।
ঘের কেন কেন টাকা দেবে এখন ঘের।
হ্যাঁ, তবে কি জানিস তো, তুই ওটা এটারই ছবি তুলবি যখন, ওই ক্যাটালগের মতোই আসবে। সবাই তো বলে যে মেকআপ করেও মুখ কোনোদিন গ্লাস স্কিন হয় না। আপনারা মেকআপ আর্টিস্টরা কেন মিথ্যে কথা বলে পাবলিককে বা যারা আসে খদ্দেরকে ওই করে? কোনোদিন হয় না। তারপরেও আপনারা মেকআপ করে যখন ছবি দেন, আপনারা ঠিক ওইটার মধ্যে এডিটিং করেন, ফিল্টার মারেন, তবেই মনে হবে যেন একেবারে গ্লাস স্কিন। কোনোদিন হয় না, শুধু চিক একটুখানি পিওরগুলো ঢাকে।
না গো, একরকম স্প্রে পাওয়া যায়, ওই স্প্রেটা দিলে তখন গ্লেজ মারে।
ওটাতে ওপর ওর দিবি না, গ্লেজ মারে, কিন্তু মুখের ফুটো হেনা তেনা,
মেকআপ টেকআপ সব পুরো কমপ্লিট হয়ে যাওয়ার পর ওই স্প্রেটা মারে।
মুখের কি সেট আপ স্প্রে না স্প্রে কি জানি বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেকআপ সেট আপ কর।
তাই ওকে প্যান্টই কিনে দিবি না, বুঝেছিস তো? ওকে প্যান্ট দিবি না, ওকে মালাইকার মতো ছোট্ট ছোট্ট শুধু বুক, মা বুক ঢাকবে, ও মা দুটো ওইটুকুনি হলেই হবে ওর।
ডুবু একটা ব্রা পরানোর ব্যবস্থা করো, হবে?
হ্যাঁ, আর সবচেয়ে ভালো নাগা সন্ন্যাসীর মতো জামা তো লাগে না।
এক
বলে আমি তো ঘরে সবসময় নাগা সন্ন্যাসী ছিলাম।
পড়ে ও মা পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে, এমন ভয় করে। পর ও যা করছে সার্কাস, আমি পড়ে গেলে কিন্তু আমি ধরবো না, পড়ে গেলে কিন্তু ধরবো না। একদম সুব্রতর কাছে পার্সেল, ভাঙাচোরা জিনিস। যতক্ষণ অখণ্ড থাকবে, আস্ত থাকবে, ততক্ষণ আমাদের কাছে, আমার কাছে। আমি আমি মাসিমণি, মায়ের চেয়ে মাসির দরদ বেশি। সুব্রত নামে কিছু বললে চলো না মা। এই তোর বাবা, এই তো, এই শোন না, এই তোর বাপকে বলবি যে বাবা বছর খানেক ধরে তোমার জামার টাকাগুলি রয়ে যাচ্ছে, এই দিয়ে কিন্তু মাসি আর মা সব কিনে নিচ্ছে।
দেখতে পাচ্ছে না।
হ্যাঁ, তুমি যেহেতু যাচ্ছ না, আর তুমি যেহেতু কিছু কিনে দিচ্ছ না গিয়ে মাকে আর মায়ের দিদিকে নিয়ে গিয়ে ইসেতে যাচ্ছ না মার্কেটিংয়ে, হ্যাঁ মার্কেটিংয়ে যাচ্ছ না, এই জন্য সব টাকা কিন্তু খরচ হয়ে যাচ্ছে। এ তোর বাবার নাকি অনেক টাকা, তোর বাবাকে বলবি তোর বাবার চেয়ে বেশি টাকা আছে মাসির, তোর বাবাকে আর একটা বিয়ে দিয়ে দেবো। তোর এই সুব্রত, সুব্রতর তো বয়স অল্প, তুই তো বুড়া হয়ে গেছিস, তো সুব্রতকে এবার একটু ছাড়, ও একটু প্রেম টেম করুক। হ্যাঁ, আটকে রাখছে। তোর বয়সে ঠিকই আছে এই বাচ্চা কাচ্চা, কিন্তু সুব্রতর এখন যা বয়স, ওর আর একটা বিয়ে করার বয়স। ও অনায়াসে একটা আঠেরো বছরের মেয়েকে বিয়ে করতে পারে, জানিস? ছেলেদের কিন্তু মধ্য বয়সেই টাকা পয়সাটাও জোগাড় হয়, বুদ্ধি বিবেচনাও খোলে, এক্সপিরিয়েন্সও হয়, তখন বিয়ে করতে পারে। তখন মেয়েরা ওদের পছন্দও করবে। কচি বয়সের বাচ্চাটারে নিয়ে তুই তোর তো তোরে তো জেলে ঢুকিয়ে দেবো। ওর একুশ হয়েছিল যখন বিয়ে করেছিলি সুব্রত?
এই
সুব্রতকে বিয়ে করেছিলি, সুব্রতর একুশ হয়েছিল?
সুব্রত খুব ভালো।
হ্যাঁ, না না একুশ হয়েছিল। তোর কত?
উনিশ।
তোর উনিশ, ওর একুশ। ও তো হচ্ছে দু বছরের বড়, তাহলে ঠিক আছে আমাদের বয়সে। তো স্কুলেও দু বছরের বড় ছিল, স্কুলেও দু বছরের বড় ছিল।
না না, আমরা তো আলাদা আমি তো কলেজে পড়তাম।
না ক্লাসে কি দু বছরের বড় তোর চেয়ে সিনিয়র?
না, আমরা ওর তো কয়েকটা এক স্কুলে আমরা পড়তাম না।
ও কলেজ পড়েছে না হায়ার সেকেন্ডারি?
ও তো পাড়াতে আলাদা।
না না কোন অব্দি পড়েছে?
তাও পড়াশোনা করেছে হাই সেকেন্ডারি।
বাহ। এই নে, এটা ওর পুজোরটা আগে থেকে কিনবি।
পাড়াতে সব বন্ধু বান্ধব হয় না।
বন্ধুর মাধ্যমে পিয়নগিরি করে তুমি নেকু পুষু।
আরে না, সেটা না, ও আমার বন্ধু যে ছিল ওর বন্ধু সে ছিল।
ওই যে কমন ফ্রেন্ড, এখন যেটাকে বলা হয় কমন ফ্রেন্ড, এখন সবকিছুতেই নাম।
আগে ফেরো না ভালো করে।
আগে আমরা বলতাম ভেন্ডির চচ্চড়ি, এখন হচ্ছে ওখরা। আগে বলতাম ফ্যান, এখন হচ্ছে রাইস জুস নাকি রাইস স্যুপ বলে না।
সত্যি কিন্তু আগে না, আমি যখন ছোট ছিলাম না, আমি ফ্যান ভাত খেতে কি ভালোবাসতাম।
নামগুলি কি ছিল, এখনো তো
এখন খাই না, এখন ফ্যানেতে কোনো টেস্ট নেই।
এখন মাংসেই টেস্ট নেই, দেখেছিস? শুধু
ফ্যানেতে টেস্ট নেই, পান্তা ভাতে টেস্ট নেই। আগে
পেঁয়াজগুলোতে টেস্ট নেই, মিষ্টি মিষ্টি লাগে।
আগে পান্তা ভাতটা ভিজে গেলে পান্তা ভাতে একটা কি সুন্দর সেন্ট ছাড়তো, আর খেতেও কত দারুণ দারুণ লাগতো।
এমা মনে হয় টাকা মুখে দেয় না, মধ্যে
এখন পান্তা ভাতের টেস্ট, আমি আগে কি ভালোবাসতাম।
টাকা কেন হাতে দেয় মুখে দেয় না বলতো? দশ জনের হাত ঘোরে, দেয় না।
আমার মা মা যেই গরম গরম ভাত নামাতো, ওই ফ্যানটা ঝাড়তো, ওর সাথে একটু ভাত দিয়ে খেতাম, নুন দিয়ে পেঁয়াজ দিয়ে আলু ভাত।
কি গন্ধ,
এখন যেন সেই টেস্টই।
কি ভাল লাগে না? আমি না অনেক দিন ধরে ভেবেছি একটু সর্ষের তেল দিয়ে,
এই ছিঁড়ে যাবে রাম।
আবার হাতে দিলে কেন? হ্যাঁ,
ও নিয়ে নিল তো
দিল কি
ও ঠিক নিয়ে আসল জিনিসটাই নিয়ে নিয়েছে।
আসল জিনিস। আমিও পেন্টুর থেকে আসল জিনিসটা নিয়ে নেব, পেন্টুর থেকে পেন্টু থেকে আসল জিনিসটা নিয়ে নেব আমি।
এখন আমি দেখো ওইগুলো মিস করি। এখন যখন একদিন ফ্যানে ভাত খেতে যাই না, সেটা টেস্ট নেই।
টেস্ট পাবি না তুই। সর্ষের তেল দিয়ে লঙ্কা দিয়েও তো মেখে মানুষ ভাত খায়, আমি একদিন চেষ্টা করেছিলাম,
আগে আমি যখন স্কুলে যেতাম না, আমার মা পোস্ত বেটে দিত।
কি ভালো লাগে না পোস্ত বাটা দিয়ে ভাত,
হ্যাঁ, কাঁচা তেল দিয়ে পোস্ত দিয়ে নুন দিয়ে মাখিয়ে আর স্কুলে খেয়ে চলে যেতাম।
কি আর কিচ্ছু পাশে লাগে না,
আর এখন এখন যখন আমি নিজে বেটে খাই না দিদি, সে জিনিস নেই।
পোস্তগুলি আর কেমন চিৎকার
হ্যাঁ,
ক্যাতক্যাতে।
কোথায় দেখায় দেখা।
খেতেই ভাল লাগে না। কিন্তু আগে আমার কি ভালো, আমি ভাবি হয়তো মা করে দিত বলে মনে হয় ভাল লাগে, আমি নিজে করছি মনে হয় ভাল লাগে, এটাও ভাবি আবার।
শোনা নিয়ে নে, ওর হাত থেকে নে। না না এখন জিনিসই নেই, জিনিসই নেই। ওই যে পোস্তর বদলে জানি কি দেয় সেগুলো, এর জন্য তো নেই।
তো ইয়ের মতো সুজির
এখন নেই এগুলো,
নিয়ে নে নে, হুম
মতো।
একদম একদম সুজি।
হ্যাঁ, ছিঁড়ে যাবে বাবা, ছিঁড়ে দিদিকে দিয়ে দাও।
সেটা চলে যাবে। হুম দিদি না মাসি,
এই দি
মাসি। এরপরে ব্রতকে নিয়ে আসবি, সুব্রতকে নিয়ে আসবি, দুই ব্রতকে নিয়ে আসবি। সুব্রতকে নিয়ে আমরা শপিং মলে যাব। সুব্রতর সুব্রত সব পেমেন্ট করবে, আমরা এনজয় করব বাইরে গিয়ে। বাপুজি চা আর বাপুজি কেক আর চা খাবে। তোর বাপ শুধু চা আর বাপুজি কেক খাবে, আর আমরা রেস্টুরেন্টে বসে খাবো। তো সুব্রত পেমেন্ট করবে। সুব্রত বলবে এই মেয়ে মানুষদের নিয়ে বসলে বেরোলে এই ঝামেলা, মেয়েদের নিয়ে বেরোলে এরকমই হয়, বুঝেছিস? তুইও শিখবি পকেট ভারী করা, নাহলে কিন্তু কোনো মেয়ে তাকাবে না।
আমি যখন থাকতাম হোস্টেলে, ওই বাড়িতে একটা বউ ছিল, হ্যাঁ, ওর তো ফ্যাক্টরি ট্যাক্টরি ছিল। কেউ যদি ওর বরের সাথে কথা বলতো, চেঁচিয়ে চেঁচিয়ে বলতো, টাকার গন্ধ পেয়েছে না আমার বরের গায়ে, টাকার গন্ধ পেয়েছে না। তো রাস্তার কেউ কথা বলছে, কেউ কিছু জিজ্ঞাসা করেছে, কাজের লোকও যদি কথা বলতো, টাকার গন্ধ পেয়েছে না, আমার সাথে বলে না, আমার বরের সাথে কথা বলে,
ও বাবা, আমাদের পাড়াতে একজন আছে না, ওনার হাজবেন্ডের সাথে কেউ যদি একটু কথা বলে
টাকার গন্ধ।
বাবা,
তাকে রাস্তা দিয়ে রাস্তা দিয়ে যেতে দেবে না,
সন্দেহ বাকি।
তুই তো পেটের মধ্যে ঢুকে থাক।
গালি গালাজ গালি গালাজ করতে থাকবে কোন মেয়েরা।
তুইও তাই করিস নাকি বরের সাথে কথা বললে না?
হ্যাঁ আমিও না না আমি ওনার বরের সাথে কথা বলি,
আরো চটিয়ে দেয়।
আর আমি গেলেই সেরকম গালি গালাজ করতে। আমি আবার ওনার বর বউ এরম কেন গো, একটু কি বউটাকে ভালোবাসো না নাকি? একটু আমি বলি তো, আমি একটু জিনিসপত্র কিনে দেবো, একটু পারফিউম কিনে দেবো, একটু সাজাবো, তাহলে না বউটা বুঝবে যে না আমাকে,
তুই নে তো, টাকাটা নিচ্ছিস না কেন?
হ্যাঁ আমাকে নয় ভালোবাসে, তুমি ও কিছু দাও না বলে ওই জন্য দেখি তোমার বউটা সবাইকেই গালাগালি ভাবে, হয়তো অন্য মহিলাদের দেয় আমাকে দেয়।
হ্যাঁ, এত সন্দেহ থাকলে হয় না, ওই যে সেদিনকের পুলিশ ফাইলটার মতো, কি সন্দেহ।
আবার শোনো না, বলার পর দেখি উনি দেখি কতগুলো ক্লিপ কিনেছে চুলে, আমাকে আর দেখাচ্ছে, দেখো দেখো এটা ঠিক আছে, তোমার দিদিকে বৌদিকে দেবো।
হ্যাঁ,
আমি হ্যাঁ দেবে, আমি পুজোর সময় একটা পারফিউম গিফট করবে, দেবে, খুশি হবে।
না দিলে তো খেপবে।
হ্যাঁ তুই দেয় না, ভালোবাসে না, তো কি করে হবে?
সুব্রত কি দিল?
সুব্রত কোথায় আমার দেয়নি, দেবে হয়তো, কিছু দেবে।
হ্যাঁ, দেবে। না দিলে তুইও, কেউ যদি কথা বলে তুইও চেঁচাতে থাকবি, বলবে ওই বউটাকে দেখে শিখেছি,
হ্যাঁ গো, কি গালাগাল সে কেউ গেলে আমি কেন ওনার বরের সাথে যে কথা বলবে তাকেই
খুব চেঁচাতে থাকবি। বাবা কেন বরকে হৃতিক রোশন?
হ্যাঁ
হৃতিক রোশন
না না
এই বাচ্চা কাচ্চা নেই?
হ্যাঁ বড় বড় ছেলে মেয়ে,
অনেকে থাকে, অনেকে থাকে।
হ্যাঁ, রাম,
ছাব্বিশ সাতাশ বছরের ছেলে। আমার মেয়ে বলছি তার মেয়ে মানে একসাথে পড়তো, ওনার মেয়ে আর আমার মেয়ে একসাথে পড়তো। এবার পাড়ারই লোক, দেখলে যেরকম কথা বলে হাসি মজা করে ওরা।
আরে দেখ গিয়ে
লোকটার কি এরকম ছুটছুটে আছে?
না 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 না,
হুম।
মহিলার মহিলা ভাবে আমি ফুরিয়ে যাচ্ছি, ও একটা সাইকোলজিক্যাল প্রবলেম থাকে না এসব।
খুব ভালো লোক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা না না ওই বউটাও আমার সাথে কথা বলতো, তারপর ওনার বরের সাথে দেখেছে একদিন ওরা কথা বলতে,
হ্যাঁ, তুমিও তো ইসে কম না, মানুষের খচানো কম না।
আরে মানুষের সাথে দেখা হলে
না তুই যখন জানিস বউটা রেগে যায়, তুই বউ
আমি জানতাম না আগে,
ও তুই ওনাকে রাগিয়ে দিলি বউটাকে, বউটা
মানে আমি কেন মানে ওনার বরের সাথে যেই কথা বলবে, হ্যাঁ
এইভাবে চেঁচাতে চেঁচাতে যদি হার্ট ফেল করে বউটা, তো কি করবি?
সবাই তোরম গালে গালে। তারপরে আবার আমাকে তো বলতে বলতে আমি কিছু বলতাম না, আবার আর একজন মেয়ে, আর একটা বউ আমাদের পাড়া দিয়ে যায়, সেও কথা বলেছে।
হুম হুম
সে কি করেছে, গরমের সময় কোল্ড ড্রিঙ্কস খাচ্ছিল, তারপর ওনার হাজবেন্ড পাশে গেছে, দুজনই আছে, ওনার হাজবেন্ড ওয়াইফ আছে আর এনার হাজবেন্ডটা গেছে।
হুম হুম হ্যাঁ
তো ওরা কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে, তো বলেছে দাদা খাও না একটা, আমি দিচ্ছি। বলে একটা কোল্ড ড্রিঙ্কস।
ই মোটে কথা বললেই রেগে যায়, আবার কোল্ড ড্রিঙ্কস হয়েছে।
তাকে দিয়েছে বলে সে যখনই যায় তাকে গালাম গালি গালাজ করে, সে আর এই রাস্তা দিয়ে যায় না, সে ঘুরে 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 ঘুরে। বলে জানো বলে জানো আমি একদিন কোল্ড ড্রিঙ্কস খাইছি বলে দেখে নিয়েছে, ওই সেই থেকে ওরকম গালি গালাজ করতে থাকে। আমি বলি আমাকেও করে, আমি যাই আসি শুনতে থাকি।
ও মামা, ও মা, তোমাকে বললাম আর্টস গ্রুপটা পড়িয়ে আজকে বইটা পুরো শেষ করে দাও। আর্টস গ্রুপটা পড়িয়ে বইটা পুরো শেষ করে দাও। ওর পড়া শেষ হয়ে গেছে, তাহলে এবার আমি সায়েন্স গ্রুপটা পড়াবো।
শেষ হয়ে গেছে। হুম,
আয় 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 আয়, পড়তে পারো, পড়া।
খুব ভালো পড়ায়, ভালো করে।
তুমি বলে দাও তো আমি পারি, বলে দাও।
হুম হুম
তোমাকে জিজ্ঞেস করলে তুমি অ্যান্সার দিয়ে দাও,
এবার ওকে বেশি ভরসা নেই।
এই কবিতা বল, একটা কবিতা বল,
বলবে? একটা রাইমস বলে দাও, ললি পলি ললি পলি বা টুইঙ্কেল টুইঙ্কেল, যেটা ইচ্ছা তোমার, Johnny Johnny, যেটা ইচ্ছা বলে দাও,
Twinkle, twinkle, little star, how I
বলো বলো বলো।
এটা বলে দাও,
wonder
না বলতে হবে না।
একটু বলে দাও, বলে দাও, তুমি শোনা তো আমার।
what you are.
তুমি শোনা, পিস পাঁচড়াগুলো বেরিয়ে গেছে রে।
Up above the world so high,
এই কি রে, স্কুলে বলে আসবি যে সপ্তাহে চার দিন বা
like a diamond in the sky.
আর কি বলে স্কুলে কামাই করবে না,
পাঁচ দিন যাবে।
পারে
ডাক্তারি সার্টিফিকেট দিতে হবে, এই দিতে হবে, বলো না জনি জনিটাই বলে দাও,
বাবা, জনি জনি
ইয়েস পাপা,
বলো জনি জনি বলো না, বলো বলো, তুমি তো সব পারো, বলো
কি রে, ইস কি রোগা হয়ে গেছে।
নো পাপা, বল।
বলো।
পারে না তো
না পারলেই ভালো।
সেবারে যখন এখান থেকে গেছিলাম ট্রেনে করে বাড়ি, বেদানা কিনে নিয়ে গেছিলাম, কি সুন্দর বেদানাগুলো, কি মিষ্টি আর লাল টকটক করছে।
দেখো, আহা, একটু কাটিয়ে নিয়েছিলি তো? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, একটা কাটিয়েছিলাম, বাদ বাকি চারটে নিয়ে গেছিলাম, সেখানে কাটানো ছিল। কি মিষ্টি আর কি সুন্দর। এবারে উঠেছে দেখতে পাইনি, এবারে শুধু পেয়ারা আর পেয়ারা, কেউ পেয়ারা খেতে চায় না, আমি যদিও বা খাই, আমি না শশা হলে,
হ্যাঁ, এখন পেয়ারা সিজন।
সে বাচ্চারা খেতে।
কিন্তু বেদানাটা কি সুন্দর উঠলে যাওয়ার সময় যদি পাই ভালো ভালো হয়েছিল বেশ।
লক্ষ্মীর ভান্ডার পায় তো দিশা পাচ্ছে না।
হ্যাঁ একটু
সাত হাজার টাকা তুললে কোন বিয়ে বাড়ি যাবে?
এটা ভালোই লাগে, পুরোনো পুরোনো তো তাই বল।
কয় হাজার টাকার শাড়ি কিনছিস?
সে অনেকদিন আগের কথা, একটা কাঞ্জিভরম কিনেছিলাম সাড়ে তিন দিয়ে, এই সেই নিয়ে বলছি।
এত দাম কাঞ্জিভরমে, কি জানিস?
হুম, তাও সে কাঞ্জিভরমটা নষ্ট হয়ে গেছে, আজকে অনেক দিনের গল্প করছি। সে লন্ড্রিতে দিয়েছি, লন্ড্রিতে দিতে আমার রং পুরো তার বের করে দিল।
আমার না দিল তো, দিস কেন? আমি তো ঘরে ওয়াশ ছাড়া কোনো জিনিস কিনবো না, ড্রাই ওয়াশ করতে হয় সেই জিনিস কিনবোই না।
আরে ওগুলো তো ড্রাই ওয়াশ করতে হয়, একটু জল ধরো জল কাটাতে না ওই পাড়টা যদি পড়ে না গুটিয়ে যায়।
হ্যাঁ, আমি এই জন্য দামি জিনিস কিনবোই না বাবা, একদিন পরার জন্য।
হ্যাঁ না না, শাড়িটা দেখে না খুব পছন্দ হয়েছে।
আমি আবার কি ভেবেছি জানিস, যে গুড়িয়া তো টুকটাক টুকটাক কেনে না, গুড়িয়া দামি জিনিস কিনবে শাড়ি, ওগুলি আমি পরবো, আর আমি মাঝারি রেঞ্জের সব কিছু কিনবো।
আমি কিনি না, এখন আর কিনি না, ওই কাঞ্জিভরমটা নষ্ট হয়ে যাওয়ার পর থেকে আর সাড়ে তিন হাজার টাকা দিয়ে, আমি কি সাড়ে তিন হাজার টাকা থাকলে তোমার কত লোকে পাঁচ হাজার দশ হাজার টাকা দিয়ে শাড়ি কেনে।
শিক্ষে হয়েছে। আহারে, না না ঠিকই, হ্যাঁ না না, আমার বান্ধবীরা হোস্টেলে
ও পাঁচ হাজার দশ হাজার
আমি বলছি
থেকে কিনতো।
তিনশো সাড়ে তিনশোটা হবে।
শোনো, একটা সে দেড় হাজার টাকা দিয়ে শাড়ি কিনেছি, এত ভারী, এত সেই জরি বসানো গো,
হ্যাঁ,
হুম।
পাথর বসানো। ও এখান থেকে খুলে লেটকে যায়, পরি না পড়ে আছে।
আরে শোন, কমফোর্টেবল পোশাক পরবি, সেটাই কি হবে বলতো, ফটোতে মনে হবে দামি। যেমন সিটি গোল্ডের গয়না ফটোতে মনে হবে দামি, ওই একদিনের পরার জন্য একটা দশ হাজার টাকার সোনা আমি তো পছন্দই করি না।
পরি না। হ্যাঁ কিন্তু বিয়ে বাড়ি বা অনুষ্ঠান বাড়িতে যেতে গেলে তখন তো লাগে।
হ্যাঁ, তা তোর গয়নার মধ্যে কি লিখে রাখতে হবে এটা সোনা? শাড়ি, শাড়ি
আমি সোনার কথা বলছি না, পোশাকের কথা বলছি। হ্যাঁ,
কারো থেকে ধার করে পরে নিতে ভাবি।
তখন তো আমাকে কিনতেই হয়। আমি ওই করি তো একা সোনা, আমি মেয়েদের কাছ থেকে নিয়ে এসে বিয়ে কিছু কিনি
হ্যাঁ হ্যাঁ, কিনবি কেন? আমি আরো ভাবলাম গুড়িয়া বোধ হয় দামি টামি কেনে গুড়িয়ার থেকে পরবো।
আমিও কিনি না। না না,
ভাই আমি কিনবো না,
একদম না, আমি একদম না, দামি পোশাক আমার একদম না।
না
পরে পরে সেই তো আলমারিতে নষ্ট হয়ে কত কটা অনুষ্ঠান বাড়িতে এক পোশাক পরা যায়।
রাখতে হয়। শোন, একটা হাজার টাকা আমার পকেটে থাকলে না আমি খুঁজতে থাকবো, সময় নষ্ট করতে থাকবো কবে ওটা দিয়ে পাঁচটা কেনা যায়। এই পাঁচটা কেনার বড় কথা না, কথা হচ্ছে এটার জন্য ঘুরতে যাওয়া, তার জন্য একটু ফুচকা খাওয়া, এই যে করা হলো, এটা কি কম আনন্দ?
হ্যাঁ,
আর ওই যে লোকে বলে না, যাই এবার পুজোর বাজারটা করতে যায়, বিয়ের বাজারটা করতে যায়, বা একদিন বাজার করতে গেলাম আমরা, যেই দোকানে ঢুকলাম দোকান দিতে লাগলো এত এত, লোক বোঝে যে পকেটে দশ হাজার টাকা নিয়ে এসছে। আমার ভীষণ বিরক্ত লাগে। আর আনন্দ হয় ওই একদিনই এগরোল খেলাম, একদিনই বসে একটু সবার সাথে মোগলাই খেলাম, ভাল লাগে। মাঝে মাঝে বান্ধবীরা বা বোন বোন টোনেরা বলে না, কেউ দেড়শো টাকার একটা নাইটি কিনলো, কেউ কিনলামই না, দেখা গেল পছন্দ হলো না, মানে নিজের রেঞ্জে আসলো না, দরাদরি করে দাম কমলো না, কিনলাম না, ঘুরে ফিরে খেয়ে দিয়ে চলে আসলাম।
ওই আমার আমার ওই দাম
আমার তো মানে মেইন হচ্ছে ঘোরাফেরাটা। মা তো বলে,
দামি শাড়ি নিয়ে আলমারিতে পরে পরে নষ্ট হবে, ওর দরকার নেই।
আমাকে জেঠিমা বলতো, তোমার কাছে টাকা থাকা মানে গার্গী ঘুরতে বেরিয়ে গেছে, ব্যাস শুধু ঘুরছে। বলে টাকা না থাকলে তখন মনে হয় দিল না, পেলাম না, কিনতে হবে কিনতে হবে। যেই পকেটে টাকাটা আসলো ঘুরিয়ে বেরোলাম, কোন দোকানদার রেগে যাচ্ছে দরাদরি করতে গিয়ে, কোন দোকানদারের সাথে কার খদ্দেরের বেঁধে গেছে, ওইখানে দাঁড়িয়ে সময় কেটে গেল দেখতে দেখতে, মজা দেখতে দেখতে।
আরে সেদিনই দিয়ে এটা সাড়ে ছশো টাকা দিয়েছি, এখন বেরিয়েছে না এতটা করে জামা আর প্যান্ট সমেত, মানে একই ডিজাইনের কিনলাম, সাড়ে ছশো টাকার নাম নিল।
হ্যাঁ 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 হ্যাঁ,
এক যেদিন পরেছি সে তার পরদিনই প্যান্টটা ফেটে গেছে। যেদিন পরে ওই ভালো লাগলে কিনবো না।
কিনছিস কেন? হ্যাঁ, তার জন্য সাড়ে ছয়শো নিল
হ্যাঁ, প্যান্ট জামা সমেত এখন যে নতুন বেরিয়েছে গো, দেখবে কি এক জামাটার নাম, প্যান্ট খোলা খোলা, জামাটাই এতটা করে হাতা অবধি, ভালো লাগে বেশ।
হলেও, ওই যে কি জানি বলে, হ্যাঁ
একটা মেয়ে পেনে পরে আসছিল, কি সুন্দর লাগছে।
যাক সে করেছিস, এইটুকুনির ওপর দিয়ে তো গেছে।
হ্যাঁ, আমিও কিনলাম,
কিন্তু আমি হলে কিনতাম না, যে ছ পাঁচশো ওপরে উঠে গেছে আমি হলে কিনতাম না।
আর না শোনো না, আমি কিনলাম, আর ভালো পরে বেরালাম, পেছনটা পুরো ফেটে গেছে,
হ্যাঁ, পিছনটা পাঠিয়ে দিয়েছি।
মানে প্যান্টটা আর পরা যাবে না, জামাটা যদিও বা।
ইরা, এবার তাহলে তো ছিটতে হবে তোকে কাকে।
তাহলে কেরাম কি কিনবো কিছু বুঝতেই পারি না।
ওটা কি সুন্দর পরে, আমি আমার কি পেছনটা কি ভারী কি জানে আমি বুঝতে পারলাম না, কিন্তু জামাটা কিন্তু ঢিলে, প্যান্টটাই ফেটে গেছে, কিন্তু পুরো সেট তো বলো।
কিন্তু তুই তো রোগা, তুই তো রোগা রে। এই তোর ছেলের কিন্তু মেরুদণ্ড বেরিয়ে গেছে রে গুড়িয়া, একটু খাওয়াস।
মা, জানলাটা খুলে লাইট যদি বন্ধ করে দিলে ভালো লাগছে না।
রোদটা আসে তো চোখে তোমার না সত্যি।
কবে আসবে?
লাইট জ্বলছে।
ও
দেখেছিস এখনো রোদ উঠে আছে।
চোখে রোদ লাগছে।
হুম
না, বাইরেগুলো সব এনে
না না, আমি আরো আমার বাইরে আরো দিয়েছি আমারটা।
না, আমারগুলো সব আনছি।
হ্যাঁ মোটামুটি সব আনিনি, আছে দুটো তিনটে, ওগুলির বর্ডারটা একটু ভেজা,
হুম তুমি না একটা মাইক কিনে নেবে, এইখানে সে লাগায় না,
উঠে নিয়ে আসে।
এইটা বন্ধ কর চোখের সামনে।
ওইগুলোতে ওইগুলোতে কি হবে তো ভয়েসটা ভালো শোনা যায়।
দাঁড়াও তো। হ্যাঁ হ্যাঁ, ভয় শোনা যায় না।
এই পেছনের লাইট দিয়ে তাও ভালো, এটা বন্ধ।
কি ওইগুলোকে বলে মাইক,
মাইক্রোফোন আমি তো আরো জানি না।
আমি জানি না,
একটু দেখি।
ওইগুলো দিয়ে আওয়াজটা ভালো হয়,
ও কিন্তু বুঝতে পারছে ভিডিও হচ্ছে, জানো?
বুঝতে পারছিস?
বুঝতে পারছিস? বুটু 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 বুটু,
সব বুঝি। যদি একবার ফটো তোলার কথা বলো, মুখের অঙ্গি ভঙ্গি চেঞ্জ,
দেখি মুখের অঙ্গি ভঙ্গি।
ফটো তুলবে না, এরকম ব্যাঁকা টেরা হয়ে থাকবে।
ও ইচ্ছা করে ভালো করবে না।
হ্যাঁ, কিছুতেই ভালো তুলবে না ছবি।
ও এই যে আমার সোনাটার ফটো তুলি। এই যে ভিডিও শোস্টপার। না পড়লো না রে, বাচ্চাটাকে মানুষ করার চেষ্টা করলাম হলো না, ওর বাপটারই মানুষ করে দেবো। এ তোর বাবাকে ইসে বলতে পারে জনি জনি? তোর বাবা সুব্রত বাবা বলতে পারে?
বল না বাবা, বলে দাও, জনি জনিটা বলে দাও।
বলো। আচ্ছা ওর বা ও যদি না বলে, ছড়াগুলি বললি না তো, তোর বাবা আসলে দশটা ছড়া শুনবো তোর বাবার মুখের থেকে, দেখিস তুই। Johnny Johnny, twinkle twinkle, Humpty Dumpty, আর কি কি জানে ও, সব কিছু শুনবো। দেখ দশটা ছড়া সুব্রত বাবার থেকে শুনবো।
অনেক অনেক জানে,
এই তোর দিদির নাম কি?
কি সুন্দর রলি পলি রলি পলি করে করে নাচ করে করে।
রলি পলি। হ্যাঁ তাহলে বলো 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 বলো
হ্যাঁ, তা টেন লিটিল ফিঙ্গার্স বলো, সব জানে।
বলবো। স্কুলেও বলে এরকম দুষ্টামি করে
হ্যাঁ, শুধু ও আন্টি বলে কিছু জিজ্ঞাসা করলে তোমার ছেলে,
ছেলে, বাচ্চাদের স্কুলে পড়ানোর না ধৈর্য লাগে।
তোমার ছেলেকে কি কোনো কিছু জিজ্ঞাসা করলেই মাথায় হাত দিয়ে অন্যদিকে চেয়ে থাকবে।
চালাক দেখেছ তোর? এই যদি তোর দিদাই শুনতো, তো দিদাই বলতো বাবা হ্যান্ডশেক করি, স্কুলে না যাওয়ার সমস্ত কিছু আছে ভাই, চলে আয়, স্কুল থেকে একটা নালিশ আসলেই ছাড়িয়ে আনবো।
হাতের লেখা, হাতের লেখা তো আরো দারুণ, হাতের লেখা তো দুর্ধর্ষ।
হ্যাঁ মানে এত বোঝা যায়।
আমি লোককে ফোন করে করে জিজ্ঞাসা করি, আমি আজকে কি হোমওয়ার্ক দিয়েছে, হ্যাঁ তোমার ছেলে করেনি? হ্যাঁ করেছে, বুঝতে পারছে না, ও নিজেই বুঝতে পারছে না, কিছু বোঝাই যায় না, এত ছোট বাচ্চা।
আরে শোন রে, চার বছরের বাচ্চার কি হাতের লেখা হবে রে?
আরে একটু বোঝার মতো তো লিখতে হবে।
ঠিকই আছে, যাতে তুই বুঝতে না পারিস, যাতে স্কুলটা ছাড়িয়ে দিস, সব ব্যবস্থা করছে, তারপরে তুই ওকে স্কুলে পাঠাচ্ছিস, তো আর কিভাবে বোঝাবে ও তোকে?
একটা বাচ্চা কি সুন্দর লেখে, কি করে লেখে? তাদের বাবা মাকে সবসময় বই নিয়ে বস করিয়ে রাখে না কি বলতো?
তুই বই নিয়ে বস সবসময়, তোর নিজেই তো মেরুদণ্ড ব্যথা করবে।
না বাবা আমার পারবো না, আমার নিজেরও অত পড়াশোনা, আমি না বাবা এখন খেলাধুলা কর।
তো ভর্তি করালি কেন? তাও আবার মেঘ বালিকাতে, মেঘ বালকে ভর্তি করতে পারতি।
মেঘা মেঘমালা,
মেঘমালা
তুই বলে না স্কুলের নামটা? আমি অনেক দেরিতে অনেক দূরে,
কতটা দূরে বাড়ির থেকে? কেন ওখানে ভর্তি করালি এত একদম টুয়েলভ অব্দি ইংলিশ মিডিয়াম, মানে সিবিএসসি?
ভালো স্কুল ওইটা। হুম
ও আচ্ছা, সরকারি না প্রাইভেট?
তাই তো
পুরোটা প্রাইভেট? ও বাবা,
ভালো স্কুল।
আমাদের এখানে তো সে পশ্চিমবঙ্গ সরকারের যেটা ইংলিশ মিডিয়াম, যেমন সাউথ পয়েন্ট টাউথ পয়েন্ট, এটা হয়েছে।
হুম, ওইটাই তো ভালো।
আগে এয়ারপোর্টে ছিল, মানে বনগাঁর লোকেরা অব্দি এয়ারপোর্টে যেতে হতো, অথবা সৈনিক স্কুল।
হুম।
সৈনিক স্কুলে তো সবাই চান্স পায় না ব্যারাকপুরে, যারা সৈনিক তারাই পাবে, তো সৈনিকের ছেলেমেয়েরা ওই এয়ারপোর্টের এয়ারপোর্ট ছাড়িয়ে যেতে হতো ওই সে ক্যান্টনমেন্টের দিকে।
না
এখন এখানে হচ্ছে, এখানে ভিড় হয়ে গেছে।
হ্যাঁ আমাদের ওখানেও আছে ওই মানে যারা ওই সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি করে কেন্দ্রীয়
হুম, না আমাদের তা না, আমাদের সব সবার কিন্তু ইংলিশ মিডিয়াম হয়ে গেছে।
চান্স কেউ পায় না, যদি সোর্স থাকে তাহলে ঠিক আছে।
না আমাদের এখনো ইসে আছে ইনফ্যান্ট থেকে, এই যে বাড়ি, এই যে এই রাস্তাটা পেরিয়ে যে স্কুলটা যাচ্ছে।
প্রচুর।
আমাদের বিধায়ক এনে বলেছে যে না এত দূর যেতে হয় সবাইকে। কি হয়েছে দেখ, বনগাঁ গোবরডাঙ্গা তাদের লোকেরাও এখানে চলে আসছে পড়তে, একদিকে সুবিধা না।
হুম
সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে, কিলি একদম সে দিয়ে দেবো।
তোমাদের এখানে দূরে দূরে প্যান্ডেল না?